হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার খামারের ঠিক মাঝখান থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো, অনেকেই এই ব্যাপারটা আমার সাথেই জানতে চেয়েছেন, হয়তো অনেক ভাইদের কাছ থেকেই জানতে চেয়েছেন যে আমাদের কাছে হয়তো কিছু টাকা আছে, তো সেই টাকা দিয়ে কি আমি বিদেশ চলে যাব নাকি দেশেই কোনো খামার করব। যদিও বর্তমান পরিস্থিতি একেবারেই অনিশ্চিত, আনস্টেবল, কিন্তু তারপরেও আপনাদের যেহেতু চাহিদা আছে, যেহেতু বাইরে যাওয়ার যে এইটা আছে, যে রুটটা আছে, এটাও ভালো। আবার বাংলাদেশেও যদি আপনারা খামার করতে পান, আমি একেবারে অল্প শিক্ষিত মানুষদের কথা বলছি, ভাইদের কথা বলছি, যারা বাইরে যেতে চাইলে হয়তো বা মিডল ইস্ট হয়তো বা পাঁচ থেকে দশ লাখ টাকা খরচ করে যেতে পারবেন, সেই সব ভাইদের কথা বলছি। আবার দেশেও যে খুব বড় পরিসরে কোনো কিছু করতে পারবেন, খুব বড় পরিসরে করতে চাইলেও হয়তো পারবেন না, কারণ হয়তো ক্যাপিটালের অভাব থাকতে পারে। তো সেই সব ভাইদের কথা চিন্তা করে আজকের এই ভিডিওটা বানাচ্ছি যে আপনারা আসলে আপনাদের কি করা উচিত যদি আপনারা সামনে এগিয়ে যেতে চান, যদি অর্থনৈতিকভাবে স্টেবল হতে চান, তাহলে আপনাদের কি করা উচিত। তো বন্ধুরা, ভাইরা আমার, প্রথমেই বলবো, যদি আপনার কাছে কিছু টাকা থাকে তাহলে আপনি চেষ্টা করুন সেই টাকাকে মাল্টিপ্লাই করতে। মানে সেই টাকার যে মনে করেন আপনার কাছে পাঁচ লাখ টাকা আছে, সেই টাকাকে আরও কিছু টাকা তৈরি করতে, দশ লাখ টাকা আছে আরও কিছু টাকা তৈরি করতে। এটা আমি বলছি এই জন্য যে আপনার কাছে পাঁচ লাখ টাকা আছে, আপনি একটা খামার দিয়ে দিলেন, দিয়ে আপনার মন এখানে থাকলো না, হয়তো অনেক পরিশ্রম, আপনার কাছে মনে হতে পারে যে খামারটা না দিয়ে যদি আমি অন্য কোনো দেশে যেতাম কিংবা অন্য কিছু করতাম তাহলে হয়তো আরও ভালো হতো। তো আমার আমার যে মতামত, সেই মতামত হচ্ছে যে আপনারা যদি ইয়াং থাকেন, এনার্জেটিক থাকেন, তাহলে চিন্তা করুন, চেষ্টা করুন যে কিছু টাকা ইনভেস্ট করে বাইরে চলে যেতে। প্রথমে বাইরে যান, বাইরে থেকে চার বছর, পাঁচ বছর, ছয় বছর কাজ করুন সেই দেশে। আমি কিন্তু এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত দিচ্ছি, এখানে মানে অন্য কোনোভাবে ই হওয়ার কোনো কিছু নেই। আমি একেবারে ব্যক্তিগত কথা বলছি যে আপনার কাছে যদি পাঁচ লাখ ছয় লাখ টাকা থাকে, আপনি চেষ্টা করুন আপনি বাইরে চলে যান, দেখবেন সেখানে যদি আপনি কিছু করতে পারেন, সেই টাকাকে মাল্টিপ্লাই করতে পারেন, হ্যাঁ আরও কিছু করতে পারেন, দশ লাখ টাকা করতে পারেন, পনেরো লাখ টাকা করতে পারেন, সেখান থেকে সেখান থেকে আপনি চিন্তা করুন যে এবার পাঁচ বছর পরে আমার কি করব, আমি কি করব, আমি কি দেশে, অবশ্যই আপনি দেশে ব্যাক করবেন, দেশে আপনার সব, আপনার আপনার দেশে চলে আসাই ভালো হবে। তো সেই যে টাকাটা নিয়ে আসবেন সেই টাকা দিয়ে আপনি ইনভেস্টমেন্ট করুন এবং আপনি বুঝতে পারবেন যে বাইরের যে হাড় ভাঙা পরিশ্রম, এই হাড় ভাঙা পরিশ্রমের থেকেও একটা ছেলে, একটা মানুষ দেশে বসে তার থেকে কম পরিশ্রম করেও তার থেকে ভালো থাকতে পারে। কিন্তু তার জন্য মিনিমাম যে ইনভেস্টমেন্ট, এই ইনভেস্টমেন্ট কিন্তু লাগবে এবং এই ইনভেস্টমেন্ট আপনাকে কিন্তু জোগাড় করতে হবে। যদি নিজে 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 পারেন সেটাই সব থেকে ভালো হয়। এখন নিজে নিজে আপনি আপনি তো দেশে বসে আপনার কাছে হয়তো দশ লাখ পাঁচ লাখ টাকা আছে, সেই টাকাকে আপনি মাল্টিপ্লাই করতে পারছেন না। আপনার একটা নর্মাল একটা খামার বাংলাদেশে সেট আপ করতে হলেও কিন্তু দশ লাখ প্লাস টাকা লাগে। তো সেই টাকা আপনি কোথায় পাবেন? হ্যাঁ, হতে পারে লোন নিতে পারেন। তো লোন নিয়েও অনেক সময় সম্ভব হয় না, দাঁড়াতে পারে না। এই জন্য আমি বলছি যে আপনার যদি আপনি যদি বয়স কম থাকে তাহলে চিন্তা করুন যে বাইরে একবার ঘুরে আসতে, বাইরে থেকে ঘুরে আসুন, দেখুন বিশ্ব দেখুন, পৃথিবী দেখুন। আপনার নর্মাল যে থিঙ্কিং পাওয়ার, সেই থিঙ্কিং পাওয়ারটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে, অনেকটাই আপনি ঘুরে দাঁড়াতে পারবেন। তারপরে আসুন পাঁচ বছর পরে কোনো কিছু সেট আপ করুন, যে কিছু যা কিছু অর্থনৈতিক যে কিছু দুনিয়ার যা কিছু আপনি সেট আপ করুন। আমি শুধু খামারের কথা বলছি না, অন্য যে কিছু যা কিছু আছে তাই আপনি সেট আপ করুন, দেখবেন সেখান থেকে আপনি ধীরে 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 উঠে যাচ্ছেন। আমি অনেক ভাইকেই শুনেছি যে না, দেশেই আপনি অনেক কিছু করতে পারবেন, দেশেই থাকুন, দেশে। হ্যাঁ, আপনি দেশে থাকলে তো অনেক ভালো। প্রথম থেকেই যদি আপনি দেশে থাকেন, প্রথম থেকেই যদি আপনি বিজনেসের মধ্যে থাকেন, আপনি অনেক দূরে আগাতে পারবেন। কিন্তু সেখানে রিস্কও আছে, আপনার সামান্য টাকা হয়তো হঠাৎ করে নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য আমি বলছি যে আপনি আগে টাকাকে আগে ম্যানেজ করুন, টাকা রাখুন নিজের কাছে, তারপরে যদি কোনো কিছু করা যায়, যদি কোনো কিছু সম্ভব হয় সেটা করুন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।